আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আপনাদের জন্য নিয়ে এসেছি ঝটপট একটি কালাভুনার রেসিপি। আজকে আমি আপনাদেরকে গরুর মাংস দিয়ে কালাভুনা করে দেখাবো। যারা মনে করেন যে গরুর মাংসের কালাভুনা রান্নাটা অনেক বেশি ঝামেলার, অনেক বেশি মশলা জোগাড় করার প্রয়োজন হয়, তারা এই রাঁধুনি রেডিমিক্স মশলাটা দিয়ে খুব সহজেই রান্নাটা করে ফেলতে পারেন। এই রাঁধুনি এই মশলাটার ভিতরে দুটো প্যাকেট থাকে, একটি বড় প্যাকেট আর একটি ছোট প্যাকেট। আমি প্রথমে এখানে দুই কেজি পরিমাণ গরুর মাংস নিয়েছি, এতে বড় প্যাকেটের মশলাটা সম্পূর্ণটা দিয়ে দিলাম। সাথে আরও দিয়ে দিব এক চা চামচ রসুন বাটা, আর দিয়ে দিব এক চা চামচ আদা বাটা, আরও দিচ্ছি দুই চা চামচ সয়া সস। যেহেতু এখানে আমি কোনো আস্ত মশলা ব্যবহার করিনি, কারণ এই রেডিমিক্স মশলাটাতে সমস্ত মশলা গুঁড়ো করে দেয়াই থাকে, কাজেই এখানে আর কোনো আস্ত মশলা ব্যবহার করার প্রয়োজন নেই। দিয়ে দিলাম হাফ কাপ টমেটো সস, আর দিয়ে দিচ্ছি দুই চা চামচ লবণ। লবণটা আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী দিয়ে দিবেন। আরও দিলাম আধা কাপ পরিমাণ সরিষার তেল। এই রান্নাটা অবশ্যই আপনাকে সরিষার তেল দিয়েই করতে হবে। যদি আপনারা কালাভুনার অথেন্টিক টেস্টটা পেতে চান, সেক্ষেত্রে আপনাকে সরিষার তেলেই রান্নাটা করতে হবে। এবার সমস্ত উপকরণ একসাথে মেখে নিচ্ছি। মেখে এটাকে এবার চুলায় বসিয়ে দিব। দিয়ে দিচ্ছি কয়েকটা আস্ত কাঁচামরিচ। দিয়ে এবার মাংসটাকে নেড়ে চেড়ে নিব। আমি কিন্তু রান্নার শুরুতে কোনো পেঁয়াজ ব্যবহার করিনি। এখন আমি এখানে দিয়ে দিব হাফ কাপ পরিমাণ পেঁয়াজ কুচি। পেঁয়াজটা দিয়ে আমি মাংসের সাথে ভালো মতো মিশিয়ে নেব। যেহেতু আমরা রান্নার শেষে বাগার দেওয়ার জন্য আরও কিছু পেঁয়াজ ব্যবহার করব, তাই এখানে পেঁয়াজের পরিমাণটা একটু কম করেই দিয়েছি। আপনারা যদি মাংসতে আরও বেশি পরিমাণ গ্রেভি রাখতে চান, সেক্ষেত্রে আরেকটু পেঁয়াজ ব্যবহার করতে পারেন। এবার আমি মাংসটাকে ঢেকে দিব আর ততক্ষণ পর্যন্ত কষিয়ে নেব যতক্ষণ না পর্যন্ত তেলটা উপরে উঠে আসছে। এর মাঝে আমি বেশ কয়েকবার ঢাকনা খুলে মাংসটাকে নেড়ে দিয়েছি। এভাবেই নেড়ে চেড়ে মাংসটাকে রান্না করে নিতে হবে। আর খেয়াল রাখতে হবে মাংসটা যেন পাতিলের তলায় লেগে না যায়, এতে করে পুরো রান্নাটারই ফ্লেভার চেঞ্জ হয়ে যাবে, সেক্ষেত্রে মাংসটা খেতে ভালো লাগবে না।
এই তো আমার মাংসটা প্রায় কষানো হয়ে এসেছে, আর দেখুন তেলটাও উপরে উঠে এসেছে। এবার আমি ঢাকনা খুলে আরও কিছুক্ষণ নাড়াচাড়া করে নিব। এ পর্যায়ে আমার মাংসটা প্রায় কষানো হয়ে গেছে। এখন আমি এতে দিয়ে দিব একদম ফুটন্ত গরম পানি, প্রায় তিন কাপ পরিমাণ। পানিটা এমনভাবে দিতে হবে যাতে করে মাংসটাও সেদ্ধ হয়ে যায় এবং ঝোলটাও বেশ অনেক ঘন হয়ে আসে। যেহেতু কালাভুনায় খুব বেশি পরিমাণে ঝোল থাকে না এবং মাংসটা প্রায় ভাজা ভাজা করে নিতে হয়, সেক্ষেত্রে আমি এখানে পানির পরিমাণটা কমিয়ে দিয়েছি। পানিটা দেওয়ার পর আমি ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। এখন ঢাকনা দিয়ে ততক্ষণ পর্যন্ত রান্না করে নেব যতক্ষণ না মাংসটা সেদ্ধ হয়ে আসে। এর মধ্যে ঢাকনা খুলে বেশ কয়েকবার নাড়াচাড়া করে দিতে হবে যাতে মাংসটা নিচে লেগে না যায়। এবার আমি দিয়ে দিচ্ছি সেই ছোট প্যাকেটের মশলাটা। এই মশলাটা আপনারা রান্নার শেষ পর্যায়ে ব্যবহার করবেন, এতে করে ফ্লেভার অটুট থাকে। এই মশলাটা দিয়ে খুব ভালোভাবে মিক্স করে নিব। সাধারণত কালাভুনা রান্নায় অনেক বেশি মশলার প্রয়োজন হয়, যেগুলো সবসময় আমাদের হাতের কাছে থাকে না। তো যাদের হাতে সময় খুব কম থাকে এবং ব্যস্ত জীবনযাপন করেন, তারা এই রেডিমিক্স মশলা দিয়ে খুব সহজেই গরুর মাংস বা খাসির মাংস, যে কোনো মাংস দিয়েই এই কালাভুনাটা রান্না করে নিতে পারেন। স্বাদের খুব বেশি হেরফের হয় না, খেতে অসম্ভব মজা হয়। এটা আমি মশলাটা দিয়ে বেশ কিছুক্ষণ নাড়াচাড়া করে নিলাম। এবার আবার ঢেকে দিব। আমার মাংস রান্নাটা প্রায় হয়ে এসেছে। দেখুন ঝোল অনেকটা ঘন হয়ে এসেছে এবং তেলটাও উপরে উঠে আসছে।
বেশ মাখা মাখা হয়েছে। এ পর্যায়ে আমি মাংসটাকে বাগার দিব। বাগার দেওয়ার জন্য এখানে একটি প্যানে হাফ কাপ পরিমাণ সরিষার তেল গরম করে নিচ্ছি।
আরিশা, পরে আসো।
এই রান্নাটার শুরু থেকে শেষ পর্যন্ত আপনাকে সরিষার তেলই ব্যবহার করতে হবে।
সুন্দর শ্যাম্পু করতে হবে।
এবার দিয়ে দিচ্ছি কয়েকটা শুকনো মরিচ। শুকনো মরিচটা দিয়ে কিছুক্ষণ নাড়াচাড়া করে নিচ্ছি। এবার দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি।
বেশি গরম ছিল না, ঝোল মনে একটু।
এই পেঁয়াজ কুচিটা আপনারা আপনাদের পছন্দ মতো দিয়ে দিয়ে নিতে পারেন।
হ্যাঁ, হয়েছে।
কেউ যদি একটু বেশি পরিমাণে বেরেস্তাটা করতে চান সেক্ষেত্রে আরও পেঁয়াজ বাড়িয়ে দিবেন। পেঁয়াজটা দিয়ে কিছুক্ষণ নাড়াচাড়া করে আমি এখানে দিয়ে দিব রসুন কুচি। এখন এই পেঁয়াজ আর রসুনটাকে ততক্ষণ ভেজে নেব যতক্ষণ না একটু ব্রাউন কালার চলে আসে। দেখুন আমার পেঁয়াজ আর রসুনটা প্রায় ভাজা হয়ে যাচ্ছে, সামান্য গোল্ডেন ব্রাউন হওয়া শুরু করেছে। পেঁয়াজটাকে ব্রাউন করতে গিয়ে আবার পুড়িয়ে ফেল, এতে করে আপনার মাংসের স্বাদটা খেতে তেতো লাগবে।
হাত দেখা যায়। পজ দে নতুন দিতে পারে, পজ দে।
আমার পেঁয়াজটা প্রায় ব্রাউন কালার হয়ে এসেছে, এই যে দেখুন।
গোল্ডেন ব্রাউন কালার হয়ে যাবে।
এখন আমি এর মধ্যে সেই রান্না করে রাখা মাংসটা দিয়ে দিব।
মাংসটা দিয়ে দেওয়ার সাথে সাথে আপনাকে ঢাকনা দিয়ে দিতে হবে। এই ঢাকনাটা দিয়ে কিছুক্ষণ রেখে দিবেন, এতে করে বাগারের যে ফ্লেভারটা সেটা সম্পূর্ণ মাংসের মধ্যে ছড়িয়ে যাবে।
পজ।
প্রায় পাঁচ মিনিট পর আমি ঢাকনাটা সরিয়ে মিক্স করে নিচ্ছি। মাংসটা যখন বাগার দিবেন তখন চুলার আঁচটা অবশ্যই লো ফ্লেমে রাখবেন, তা না হলে মাংসটা নিচে পুড়ে যাবে। এবার আমি সব কিছু একসাথে ভালো করে মিক্স করে নিচ্ছি।
আবার পজ দে। আমাদের ওদের মতো পারফেক্ট কালো কালার আসে।
দেখুন অলরেডি খুব সুন্দর একটা কালার চলে এসেছে।
ধরে রাখছিস কেন?
হ্যাঁ,
ধরে
রান্নার একদম শেষ পর্যায়ে আমি দিয়ে দিব কিউব করে রাখা পেঁয়াজ।
কি আসতেছে?
পেঁয়াজটা এভাবে কাঁচাই ব্যবহার করতে হবে এবং এটাকে খুব বেশি রান্না করা যাবে না। জাস্ট পেঁয়াজটা দেওয়ার পরে দুই তিন মিনিটের মতো নেড়ে চেড়ে ঢেকে দেব।
তোর তো সহ্য হইতেছে না, আমি
পেঁয়াজ কি?
পজ দিয়ে
এই তো তৈরি হয়ে গেল আমার অসম্ভব স্বাদের গরুর মাংসের কালাভুনা। আপনারা বাসায় অবশ্যই অবশ্যই ট্রাই করবেন। ভালো লাগলে লাইক করবেন আর আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন।
মানে যখন সরছিল তারপর অফ করছি।
আর আমাকে কমেন্ট করে জানাতে ভুলবেন না কেমন লাগলো।
কার কথা শুনবো? আর একটু না ঢাকনা দিয়ে দাও, তারপর গিয়ে অফ করি। তারপর কি দেওয়া বলে?
আমার রান্নাটা হয়ে গেছে, এবার পরিবেশনের পালা।
পজ দে।
এই দেখুন কতটা মজার আর লোভনীয় হয়েছে মাংসটা এবং খুবই সফট হয়েছে।
কই না দেখাবা না?
সো আমি এখন খাবো। আল্লাহ হাফেজ।
গরম, পজ দে।